রহিম। সুপ্রিয় দর্শকদের আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনার প্রশ্নের উত্তর যাওয়ার আগে আমি একটু বলতে চাই যে আজ পঁচিশে ফেব্রুয়ারি এই প্রথমবারের মতো এই দিনটি জাতীয় শহীদ দিবস হিসাবে পালিত হলো। এটা আমাদের জন্য একটা গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এখানে মেজর ফেরদৌস আছে, আমরা দ্বিতীয় প্রথম বছর দ্বিতীয় বছরে আমরা এই দিনটাকে সেনা দিবস করার জন্য প্রথমে প্রেস ক্লাবে, দ্বিতীয়বার দ্বিতীয় বছরে আমরা রাওয়াতে করেছিলাম। পরবর্তীতে অনেক লেখালেখির মাধ্যমে আমরা এটা চেয়েছিলাম, কিন্তু এটা হয় নাই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন পরে এই যে আমাদের, এর জন্য আমি বর্তমান সরকারকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি আপনি যে প্রশ্ন করলেন সেই প্রশ্নের উত্তরে আসি যে স্বাধীন তদন্ত কমিশন, আমাকে ইতিমধ্যে ওই তদন্ত কমিশনে তলব করা হয়েছিল সাক্ষাৎকার দেওয়ার জন্যে। আমি পরপর দুদিন গিয়েছিলাম। ওখানে আমাকে আমার অভিজ্ঞতার কথা, এটা যে তিন মাস সময় পেয়েছেন, এই তিন মাস সময়ের মধ্যে এটাকে এখন তাদেরকে যদি ব্যবহার করে থাকে তাহলে সেটা তদন্ত কমিশনকে ব্যবহার বের করতে হবে যে তারা পুতুল হিসাবে এই কাজটা করেছে। কিন্তু আমি মনে করি পুতুল হিসাবে কেন করবে? আমার আন্ডারে আমার অধীনস্থ সৈনিকরা আমাকে হত্যা করে ফেলবে, এটা আমি মেনে নিতে পারি না। সেনা আইন অনুযায়ী বা বিডিআর আইন অনুযায়ী কোনো অস্ত্র নিয়ে কেউ কারোর প্রতি যদি আগিয়ে যায় সেটাই অন্যায়, সেটাই বিদ্রোহ। তো এই সে তো সেই বিদ্রোহ করেছে, সে তো কোত খুলে অস্ত্র এনেছে, সে তো অ্যামুনিশন ডাম ভেঙে অ্যামুনিশন এনেছে, এনে এর ভেতরে লোড করেছে এবং ফায়ার করেছে এবং আমাদের অফিসারদেরকে হত্যা করেছে এবং অফিসারদেরকে নির্যাতিত করেছে। তো এখন আমি যদি বলি বিডিআর